আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator YouTube channel. আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একশো বিশ ডিমের একটি উন্নত প্রযুক্তির এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি ইনকিউবেটর। অত্যন্ত হাই কোয়ালিটির ইনকিউবেটর, কিন্তু প্রাইস কিন্তু খুবই কম। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে ইনকিউবেটরটি অর্ডার করছে আশরাফুল ইসলাম ভাই নওগাঁ দামোরহাট থেকে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু আপনি অর্ডার করবেন, মাল চলে যাবে আপনার ঠিকানায়। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। তো শুরুতে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কেন সাবস্ক্রাইব করবেন? সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটি কন্ট্রোলার একদম গিফট হিসেবে আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন Kayed ইনকিউবেটরের তরফ থেকে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টানা শেষ পর্যন্ত দেখবেন, কী কী ব্যবহার করছে এখানে দেখতে পারবেন। শুরুতে দেখেন একটি কন্ট্রোলার রয়েছে এখানে, যেটি এসটিসি এক হাজার কন্ট্রোলার। কেন উন্নত বললাম, ভিতরে তো একটি ফ্যান দেখতে পাচ্ছেন, বাইরে কিন্তু আরেকটি ফ্যান দেখেন। এই ফ্যানটি যখন অতিরিক্ত তাপমাত্রা হবে এই ফ্যানটা চালু হয়ে কিন্তু তখন বাইরে বের করে দিবে। ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করছে ব্যাটারি সিস্টেমের জন্য, অর্থাৎ যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন কিন্তু এই লাইটটি বা এই কন্ট্রোলারটি চালু হয়ে যাবে। পাওয়ার সাপ্লাই যদি কথা বলি, অত্যন্ত হাই কোয়ালিটির পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে দেখেন একটি ফ্যান রয়েছে, একটি হোল্ডার রয়েছে এবং এখানে দুটি ডিসি লাইট রয়েছে। এই ডিসি লাইটের কাজ কি, যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন কিন্তু এই লাইটটা লাইট দুটো জ্বলবে। দেখো হাই স্পিড একটা ফ্যান, কতটা স্পিডে ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডিম কিন্তু আপনারা নিচে সম্পূর্ণ জায়গাটাতে ডিম বসাই দেবেন, আর উপরে যে ট্রেটি দেখতে পাচ্ছেন ট্রেটিতেও কিন্তু আপনারা ডিম বসাই দেবেন। সব মিলে কিন্তু একশো বিশটা ডিম হচ্ছে। তো এখানে কোয়েল পাখির ডিম যদি বসান তার তিন গুণ কিন্তু হবে এখানে, অর্থাৎ একটা জায়গায় কিন্তু আপনার তিনটা কোয়েল পাখির ডিম হয়, তখন কিন্তু তিনশো ষাটটা হয়ে যাবে এখানে একশো বিশের জায়গায়, তখন তিনশো ষাট পিস কোয়েল পাখির ডিম আপনারা বসাতে পারবেন। এখানে একটা মিনি হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন ঢাকনায়, ডিজিটাল হাইগ্রোমিটার যেটাকে বলা হয়। বড় লেখাটা আর্দ্রতা, ছোট লেখাটা কিন্তু তাপমাত্রা। এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে ব্যাটারি সিস্টেমের মাধ্যমে, ঘড়ির মধ্যে ঘড়ি যেরকম চলতে থাকে এরকম চলতে থাকে। অনেকে প্রশ্ন করে যে এটা কী করবেন, কিচ্ছু করতে হবে না, এটা যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। এখন আপনার কাজ কি, প্রতিদিন দুইবার ডিমটা হাত দিয়ে নাড়াচাড়া করে দেবেন। এখন যদি আপনি একটা একটা উল্টান সেক্ষেত্রে আপনার সময় একটু বেশি লাগবে। যদি একটু বুদ্ধি খাটান, অর্থাৎ এরকম যদি এক কোণা একটু ফাঁকা রাখবেন, এই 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 যে ফাঁকাটুকু দেখতে পাচ্ছেন এটুকু ফাঁকা রাখলেই হবে, জাস্ট এরকম দিবেন, এটা সব ডিমগুলো কিন্তু হয়ে গেল মুহূর্তের মধ্যে, কিন্তু আপনি কাজটা করতে পারতেছেন। আর যদি আপনি চান যে না আমি একটা একটা করে উল্টাবো, সেক্ষেত্রে উল্টাতে পারেন, ঠিক কীভাবে উল্টে দিবেন, প্রতিদিন দুইবার, এক থেকে আঠারোতম দিন পর্যন্ত, শেষের তিন দিন আপনাকে উল্টাতে হবে না।
একুশ দিন হলে বাচ্চা ফুটে যাবে বা বিশ দিনে ফুটে যাবে। আর কাজ কি, একটা বাটিতে লাইটের নিচে ছোটো একটা বাটিতে একটু পানি রাখবেন, এতটুকু হচ্ছে কাজ আপনার। বাকি কাজ কিন্তু আমার মেশিন কন্ট্রোল করবে, তাপমাত্রা মেশিন কন্ট্রোল করবে, আর্দ্রতা আপনি এখানে দেখতে পাবেন। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আপনারা Kayed ইনকিউবেটর পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Kayed ইনকিউবেটর তরফ থেকে একটি কন্ট্রোলার গিফট। সর্বনিম্ন আমাদের চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। এই যে দেখতে পাচ্ছেন ছয়শো ডিমের মেশিন তৈরি হচ্ছে বোর্ডের, পার্টেক্স বোর্ডের থ্রি লেয়ারে পার্টেক্স, ককসিট, পিফুম তিনটা স্তরের সমন্বয় কিন্তু গঠিত হয়ে থাকে আমাদের ইনকিউবেটরগুলো। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হিসেবে হোম ডেলিভারি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।